পৃথিবীতে শুধু একটা জিনিস দেখলে চিৎকার করো, সেটা হলো খাবার।
খাবার।
হুম।
সারাদিন প্ল্যানিং করেছি চুপচাপ বসে গল্প করবো, রেস্ট নেবো, পুজোর যা ধকল গেছে এবার রেস্ট নেবো। শরীর কেমন আছে? শরীর কেমন আছে? উড়ি সর্বনাশ। আচ্ছা tata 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 tata.
Tata.
Welcome back to my channel Debjani's story.
Good morning everyone. আজকে একাদশী, তো রিচুয়াল ওয়াইজ আজকে আমরা সবাই রেডি টেডি হয়ে মেজো পিসি বাড়িতে যাচ্ছি নপাড়া। তো আমার গাড়িটা তো এখন বহরমপুরে নেই, একটা গাড়ি বুক করা হয়েছে, তো যাচ্ছি। বাবা আর প্রিয়দা সকালবেলায় বাইকে করে বেরিয়ে গেছে স্কুটি নিয়ে। মাম্মাম, আমি, অভিজিৎ, আর পেছনে বাবা, আর সামনে চিনি আর চিনির মা যাচ্ছে। জেরিকে আনলাম না, আমার মায়েরও শরীরটা ভালো নেই, সারা পুজোতে ধকল গেছে, তাও প্রত্যেকবার জোর করে মা যায়। ও বাবা,
হ্যাঁ, সবাইকে জানাতে জানাতে যাবে দেখ।
মা বললো সারা পুজোটা ধকল গেছে, আজকে দিনে আমি রেস্ট নিই, তো একজনকে রেখে যা, মানে পারবে।
ও কাকে দেখে করছে?
ওই যে লোকজনকে দেখে সবাইকে ওরা, হ্যাঁ, ওকে আদর করতে হবে।
ও সবাইকে দেখলে চিৎকার করে, লোকজনকে দেখতে হবে, এই করতে হবে। দেখছো না কুকুর দেখলেও চিৎকার করে, জেরি একদম চুপ। পৃথিবীতে শুধু একটা জিনিস দেখলে চিৎকার করে, সেটা হলো খাবার।
খাবার।
হুম।
জেরির খাবার যেখানে লাগানো হয় সেখানে চিৎকার করে মেরে ফেলবে, ওটা খাবার ওকে দাও। আর যদি বাবা মা ঘর থেকে বেরিয়ে আসে তাহলে চিৎকার করবে, আর কিছু নয়।
হ্যাঁ,
ও চারিদিকে।
আর ছাগল দেখবে, গরু দেখবে, সব দেখবে চিৎকার করতে।
তো আজকে ওকে বাড়িতে রেখেছে, ওই কিছুক্ষণ চিৎকার করবে, তারপরে আস্তে আস্তে যখন মাকে পাবে তখন আবার ঠিক হয়ে যাবে। আর ওরও মানে জেরিরও এতদিন যা ধকল গেছে, আজকে সারাদিন ও ঘুমোবে চুপচাপ বাড়িতে পড়ে, যতটা আমি ওকে চিনি। তো এই হচ্ছে আপডেট সকাল থেকে। তো যাই এখন।
আর আমি কেন রেখে এলাম না সেটা যে বলে দে, কারণ ও চেন খুলে পালাবে।
দিদি দিদিভাইয়ের চিনিকে সামলানো যায় না, মানে ওটা দিদিভাই ছাড়া কেউ সামলাতে পারবে না। অভিজিৎ সাহস করে পিছনে নিয়ে বসেছিল, সব নষ্ট করে দিল। আর মা তো পারবেই না, কারণ ও চেন খুলে এখন পালিয়ে যাচ্ছে। বাইরে যাওয়ার টেন্ডেন্সি বেশি, মানে ঘুরতে যাব, বাইরে বন্ধুদের সাথে খেলতে যাব, এই হয়ে গেছে ওর ব্যাপার। আর জেরির ওইসব কোনো ব্যাপার নেই, খুব বেশি হলে দরজা অবধি যাবে, বাইরে দেখবে মাটিটা ওর পকে ভীষণ হার্ট করছে, ও চলে আসবে আবার। ও মোলায়েম জায়গাতে দৌড়বে, ও রাস্তায় দৌড়বে না।
হুম। আর এ ভালো করে
সকালে কি করেছে চিনি, কি করেছে নিচে এদিকে দেখা,
নিচে তিন দিন ধরে ওই বেসিনের নিচে বাবা জুতোর ওপরে একটা এত বড় প্যাকেটে সিমেন্ট রেখেছিল।
সিমেন্ট রেখেছিল, হোয়াইট সিমেন্ট।
হ্যাঁ, হোয়াইট সিমেন্ট না,
হ্যাঁ, ওই সিমেন্ট ছিল যেগুলো ওই কলে টলে বা কিছুতে দেওয়া হয়, বাড়িতে যেগুলো দেওয়া হয়।
Normal cement, normal normal cement, হ্যাঁ, যাই সিমেন্ট না হলে মাটি, যাই কোনো একটা।
হ্যাঁ, না না সিমেন্ট ছিল ওটা, বুঝে গেছি, হোয়াইট সিমেন্টই ছিল ওটা।
আচ্ছা ঠিক আছে। দিয়ে এবার ওই আমি দেখছি চিনি বোধহয় চুপচাপ আছে, গেট লাগানো আছে, আমি নিজে চানটা করে নিই।
হ্যাঁ। হ্যাঁ,
চানটা করতে জাস্ট বাথরুমে ঢুকবো, বাবান বেরিয়ে বললো মা একবার চিনিকে দেখো। চিনিকে দেখছি কোনো হোয়াইট না, বলবে কেন, ও তো বলেনি।
ওপরে এসে কিন্তু এগুলো বলেনি বাবান।
ওর শরীরে কোনো হোয়াইট কালারই নেই, সিমেন্টটাকে বলছে ওকে খাচ্ছে।
ইস,
দিয়ে
হবে কি করে দিদিভাই আজকে সিমেন্ট খেয়ে নিয়েছে, আর সিমেন্ট মেখেও ছিল পুরো।
হ্যাঁ সব একদম পুরো
একদম শক্ত হয়ে যাবে, কংক্রিটের মতো।
দেবে।
বলছি ওরাও গাড়ি এখনই স্টার্ট করেছে বাবুসোনা দ্বারা। এক ঘন্টা আগে বললো আমরা গাড়িতে দাঁড়িয়ে আছি, আর এখন বললো আমাদেরও একই অবস্থা, আমরাও স্টার্ট করছি। আচ্ছা, ল্যাংটো হয়ে স্নান করছে, তাকে দেখেও চিৎকার করছে।
এই বাবা, আসছে, এই চিৎকার করে যাচ্ছে।
আচ্ছা, নবার আমরা চলে এসেছি। এখন এগুলো সব চেঞ্জ হয়ে গেছে, আগে এখানে গোয়াল ছিল, রান্না হয়েছিল, আগের বছরও যারা ব্লগ দেখেছে তারা জানে। আর এই যে পাখিও আসছে। আমার জেরিকে বাড়িতে রেখে এসেছি, সঞ্জয় দত্তকে বাড়িতে রেখে এসেছি মায়ের কাছে।
তোর মা আসেনি?
না, তোমার শরীর কেমন আছে? শরীর কেমন আছে? শরীর কেমন আছে? ভালো।
মা ভাবছি না,
আপনাকেও শুভ বিজয়া করায় নয়। কয়দা
উনি পিসি, উনি পিসি,
উঠছে এদিকে মাটন, কচি পাঠা, আর এটা হচ্ছে কাতলা ভাজা। হ্যাঁ মনি পিসি কি হয়েছে?
জেডি কোথায়?
জেরি বাড়িতে, জেরি একা, দুজনকে সামলাতে পারবো না বাবা একসাথে। সারাদিন প্ল্যানিং করেছি চুপচাপ বসে গল্প করবো, রেস্ট নেবো, পুজোর যা ধকল গেছে বা রেস্ট নেবো শুধু আমরা আজকে।
প্রতি বছরই আমরা সবাই মিলে মেজো পিসির বাড়িতে আসি এই একাদশীর দিন, তাই এবছরও আমরা সবাই মিলেই এসেছি। আসলে পুজোর শেষে দশমীর দিন সবারই মনটা খারাপ থাকে, তাই একাদশীর দিন আমরা চাই সবাই মিলে একসাথে দেখা করে একদম যাতে ভালোভাবে দিনটা কাটানো যায়। আর সবাই যে যার কাজে লেগে পড়েছে। আমি মুড়ি আর ঘুগনি খাবো অল্প করে, অল্প করে, আর না না। এটাও বাড়িতে বানানো, এগুলো সব বাড়িতে বানানো। আবার লুচি নিলাম আমি। দুটো বেজে গেছে, একটা ব্যাচ বসে গেছে, এবার আমরা বসবো। যাই একটু বাইরের দিকে সর সর। সেই সকালে ব্রেকফাস্টের পরে আবার দুপুরে লাঞ্চে বসেছি। লাঞ্চে ছিল বেগুনি, গরম গরম বেগুনি, মুগের ডাল সবজি দিয়ে, আর ছিল সবার পছন্দের আলু ভাজা। কালকেই বসে বসে মেনুগুলো ঠিক হচ্ছিলো, কালকে না ওই অষ্টমীর দিন মেনু ঠিক হচ্ছিলো, তো সবার পছন্দের মেনুই করা হয়েছে।
কি মাছ এটা?
ছোটো মাছ থাকতেই হবে, চাই মাটন থাকুক বড় মাছ থাকুক, ছোটো মাছটা নাকি হেলদি।
হ্যাঁ,
তো বাটা মাছের ঝাল ছিল, আর লাস্টে মাটন।
দিতে পারে, আমার যেমন একদম নিতে
অবভিয়াসলি দশমীর দিন আমরা কেউ মাটন খাইনি, because একাদশীর দিন মাটন খাবো বলে। তো আজকে সবারই পছন্দের কচি পাঁঠার ঝোল আর সাদা ভাত, আর এটা দারুণ হয়েছিল খেতে। লাস্টে ছিল আনারসের চাটনি, পাঁপড়, পাঁপড়টা আমি নিইনি।
আমি আর খেতে পারবো না, বেকার তোমরা বেশি করে নিয়েছো।
আর পুজোতে এত মিষ্টি খাওয়া হয়েছে বলে মিষ্টিটাও আমি ব্রেকফাস্টে খেয়েছিলাম আর স্কিপ করে দিয়েছি, দইটা খেয়েছি।
একটা ছোট কুকুর সবাইকে তেড়ে তেড়ে সব সাত আটটা কুকুরকে ভাগিয়ে দিল। ওই যে ওখানে আরেকজন আছে, ভয় পেয়ে গেছে ওখানে। কো টয়লেট কো মামা, ওই যে ওকে ভাগিয়ে দিয়েছে এখান থেকে চিৎকার করে আর দৌড়ে। এই একটু মানে এত ভয় নাই শরীরে, এত সাহস, ও একাই লড়াই করতে চলে যাবে।
এবার দেখো হাঁসদেরকে হাঁসদেরকে করবে, চল কাম।
পড়ে যাবে, পড়ে যাবে, পড়ে যাবে মামা, পড়ে যাবে। হাঁসগুলো নেমে গেল পুকুরে, কি জ্বালাচ্ছে এরা। উড়ি সর্বনাশ, এই লাগবে ওর গলায় লাগবে অভিজিৎ।
বাবা কি দৌড় গো, এনার্জি আলাদা লাগে। কুকুরগুলো দাঁড়িয়ে দাঁড়িয়ে পাগল করে দিচ্ছে মানুষকে।
এইটুকু গুটুলি সবাই ভয় পাচ্ছে রে, এইটুকু গুটুলিকে। জল খেতে দাও ওকে, অনেকক্ষণ ধরেছে।
এবার এখানটায় এসে দাঁড়িয়ে। এই ধর শোনায়।
সন্ধেবেলায় আমি টানা ঘুম দিয়েছি কালকে সারা দিনে এত নাচানাচি করে, গতকাল দশমী ছিল তো সবাই টায়ার্ড ছিলাম। তো এখন এই সন্ধেবেলায় উঠে দেখি বাচ্চাগুলোর এনার্জি আর শেষ হয় না, তারা চিনির সাথে খেলা করছে। সকালে সেই কাতলা মাছ ভাজাটা এখন হচ্ছে, আমরা সবাই রাতের ডিনারে বসে পড়েছি। আরে একটু বসে যাও, আলু পোস্ত ভাত খাও, ভালো লাগবে। ডিনারে হচ্ছে ভাত, ডাল, আলু পোস্ত, আর ওদিকে মাছ ভাজা হচ্ছে। এই যে আমরা বেরোচ্ছি এখন সবাই মিলে, ঘড়িতে বাজে নটা। অভিজিৎ আর বাবান গেল বাইকে, আমরা এখন সবাই একা একা যাচ্ছি। ও ইয়ে ম্যাপ ম্যাপ দেখে যাচ্ছি। পারবে অভিজিৎ, পারবে। টাটা। বদ্দিস বদ্দির সাথে কুকাইদাকে বলে দি, কুকাইদা টাটা। টাটা। মন্টুদা টাটা। মামা এই গাড়িতে উঠেছে সামনের সিটে। মন্টুদা টাটা। লক্ষ্মী পুজোতে এসো বাড়িতে। আচ্ছা টাটা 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 টাটা।
টাটা লাগিয়ে দাও ভাই।
এই সাগর দিঘি গেট আমরা ক্রস করছি,
বনদেবতার কবিগুরু নিয়ে আসতাম কতবার
হ্যাঁ বাবা,
রেল গেট।
এখান থেকে।
সে মনে আছে কবিগুরুতে আসতে গিয়ে আমি পা মুচকে পড়ে গেছি অন্নপূর্ণা পুজোতে। বাপরে,
এখানে আমি বুম্বাদার বিয়ের সময় নামা হয়েছিল বোধহয়।
না না, একবার নামলি আমার সঙ্গে কবিগুরুতে সেই
না না,
হ্যাঁ না, বুম্বাদার বিয়েতেও আমরা বোধহয়
ওটা অন্নপূর্ণা পুজোতে।
না, পাসপোর্ট, ওই পাসপোর্ট করার সময় এখান থেকে ওই দলিলের জেরক্স কপি করার জন্য ভুল ওই।
জঙ্গিপুরে এসেছিলাম। হ্যাঁ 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 ঠিকই বলেছো। মায়ের ওই কি সার্টিফিকেট লাগবে, তার জন্য ওখান থেকে আসা।
আচ্ছা, মোড়গ্রামে।
বহরমপুর ঢুকে গেছি আমরা।
আমার এখনো মনে হচ্ছে আমি রায়দিদির কাছে চলে যাই।
বলছি আমার এখনো মনে হচ্ছে আমি ছুটে রায় দিদির কাছে চলে যাই। ওদেরই মজা এই বছরের কয়েকটা দিন।
হ্যাঁ,
পিসিরাও ভালোভাবে পৌঁছে গেছে, ওরা ওটা দিয়ে ঢুকলো গোরাবাজারের ওইদিকে।
আমরা দুই ভাগে ভাগ হয়ে গেলাম, দুজনে একসঙ্গে যাচ্ছি।
হ্যাঁ, দুই রাস্তা দুই পারে চলে এলাম আমরা, খাগড়ার দিকে এলাম, ওরা গোরাবাজারের দিকে গেল।
হ্যাঁ, একসঙ্গে যাচ্ছিলাম।
আর বড় পিসিরা ওখান থেকে কালকে চলে যাবে কলকাতা।
কাল না পরশু দিন যায়।
ছোট পিসিরা কালই বোধহয় যাবে বোধহয় বলছিল। তো যাই হোক, সবাই সেফলি পৌঁছে যাক, আর ওরাও কালকে সেফলি পৌঁছে যাক। আমরাও আজকে মানে পুজো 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 পর্ব শেষ। ও জেরি, তুমি সারাদিন দিদার কাছে ছিলে আজকে?
আম্মা, আম্মা তুমি ছিলে, তুমি দিদার কাছে ছিলে?